This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমাদের প্রিয় বিধায়ক মহাশয়কে আমাদের নামযজ্ঞ পরিচালনা কমিটির পক্ষ থেকে জানাই অশেষ ধন্যবাদ।
রাধাকৃষ্ণের অষ্টম প্রহর কীর্তন ও পুজো চুঁচুড়ায় চল্লিশ বছরের ঐতিহ্যপূর্ণ ধর্মীয় উৎসব। আজ সকাল পাঁচটা থেকে শুরু হয়েছে রাধাকৃষ্ণের অষ্টম প্রহর কীর্তন ও পূজার মহোৎসব, যা চলবে টানা চব্বিশ ঘন্টা, আগামীকাল সকাল পাঁচটা পর্যন্ত। দীর্ঘ চল্লিশ বছর ধরে এই মহা আয়োজন স্থানীয় ভক্তদের মধ্যে এক গভীর ভক্তি এবং আবেগের উৎস হিসেবে পরিণত হয়েছে। প্রথম থেকেই ধারাবাহিকভাবে এই অনুষ্ঠান চলে আসছে, যা এই অঞ্চলের একটি বিশেষ ধর্মীয় এবং সামাজিক পরম্পরা। এই অনুষ্ঠান ঘিরে তৈরি হয়েছে এক উৎসব মুখর পরিবেশ। সারাদিন ও সারা রাত ধরে চলবে রাধা কৃষ্ণের সংকীর্তন, যেখানে স্থানীয় এবং বাইরের কীর্তনিয়া দল অংশ নিচ্ছে। পাশাপাশি চলবে নিয়মিত রাধাকৃষ্ণের পুজো। ভক্তরা প্রভাতে লস্যি পান করে অনুষ্ঠানে যোগ দেন এবং কীর্তন শেষে ভোগ গ্রহণ করে শান্তির সঙ্গে বাড়ি ফিরে যান। অনুষ্ঠানের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হল সার্বক্ষণিক ভোগ বিতরণ এবং ঢালাও লস্যির ব্যবস্থা। ভক্তদের জন্য বিনামূল্যে প্রসাদ ও ঠান্ডা পানীয় সরবরাহ করা হচ্ছে। এই ব্যবস্থায় সক্রিয় অংশগ্রহণ করছেন স্থানীয় সেবায়েত, যুব সমাজ ও সমাজসেবীরা। এই দিন অনুষ্ঠানে উপস্থিত হন চুঁচুড়ার বিধায়ক শ্রী অশোক মজুমদার। তিনি প্রথমে রাধাকৃষ্ণের পুজোয় অংশগ্রহণ করেন এবং পরে স্বহস্তে ভক্তদের মধ্যে ভোগ বিতরণ করেন। এ বিষয়ে তিনি বলেন, আমি চেষ্টা করি প্রত্যেক ধর্মীয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত থাকতে। মানুষের সঙ্গে এভাবে ভোগ বিলি করে একটা অন্যরকম আনন্দ পাই, যা ভাষায় প্রকাশ করা যায় না। স্থানীয়দের মতে এমন উদ্যোগ ধর্মীয় চেতনাকে আরও গভীর করে এবং সামাজিক বন্ধন দৃঢ় করে তোলে। বহু মানুষ এই উৎসবে অংশ নিয়ে আধ্যাত্মিক শান্তি অনুভব করেন। Bureau report, Kolkata Mirror.
আমাদের প্রিয় বিধায়ক, হুগলি চুঁচুড়া পৌরসভার প্রিয় বিধায়ক শ্রদ্ধেয় ওনাকে আমাদের পাড়া কমিটি হ্যালো আমাদের শ্রীযুক্ত অসীম মণ্ডল মহাশয়কে আমাদের এবং উত্তরীয় দিয়ে উত্তরীয় দিয়ে আমাদের পরিচালন কমিটির সিনিয়র সদস্য সঞ্জয় মণ্ডল মহাশয় বরণ করে নিচ্ছেন।
এটা ভূপতিনগর। আমাদের প্রতি বছরই এখানে অষ্টম প্রহর হয়। আজকে ভোর পাঁচটা থেকে আরম্ভ হয়েছে, কালকে ভোর পাঁচটা পর্যন্ত চলবে। এবং দেখছেন তো লঙ্গর চলছে, দু তিন হাজার লোক অলরেডি ভোগ খেয়ে নিয়েছে, আরও খাবে। চল্লিশ বছর ধরে এই নাম সংকীর্তন হচ্ছে। আমি প্রার্থনা করি এলাকার মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক এবং এদের যে চল্লিশ বছরের ইতিহাস, এটা দিনকে দিন পঞ্চাশ, পঁচাত্তর, একশো বছরে পৌঁছাক। সবাই ভালো থাকবেন, নমস্কার। এটা তৃপ্তি লাগে, এটা ভালো লাগে। আমি এখানে বলে নয়, সব জায়গায় ধর্মীয় অনুষ্ঠানে আমি নিজে হাতে খেতে দিতে ভালোই বাসি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.